দেখুন, আজকে এগুলো আমার কাজ করতে করতে এগুলো পরিষ্কার দিতে দিতে আমার 1:30 বেজে গেছে। তবে এগুলো সব আমার নিরামিষে ডেকচি পাতিল। আমি যা একাদশী পালন করি এবং আমার একটা কাকা মারা গেছে আজকে 11 দিন। এগুলো আমি সব পরিষ্কার দিয়ে আজকে অর্ধেক কাজ শেষ করে নিলাম। শনিবারে কার্যক্রিয়া হবে, যার কারণে আজকে দেখুন এগুলো সব আমার আমিষে পরিষ্কার দিয়ে একদম দেখছেন। এগুলো আমি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে রেখে দিলাম। এগুলো আমি কাকার কার্যক্রিয়া না খাওয়া পর্যন্ত এগুলোতে আমি আর হাত দিব না, বুঝছেন? এই সকাল থেকে আমি এই রান্নাঘরে দেওয়াল পরিষ্কার করলাম, একদম রান্নাঘর, এই যে গ্যাস একদম চকচকে করলাম, একদম চকচক করলাম। এই দেখুন, এই দেওয়ালে এটা দেওয়া মানে টাইলসটা নষ্ট না হওয়া, তৈল পরে ভারে ভারে টাইলস নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এই পিস বোর্ডগুলো এইভাবে দিয়ে রাখি, বুঝছেন? এইভাবে দিয়ে রাখি, কেননা প্রতিদিন টাইলস পরিষ্কার করতে হয় আমার। এখন যদি এটা যদি দিয়ে থাকি আমার এই টাইলসগুলো সেফটি থাকে, একদম সেফটি থাকে, বুঝছেন? এই কারণে এই পিস বোর্ডগুলো আমি ব্যবহার করি। এটা হচ্ছে আমার রান্নাঘর, এই আমার গ্যাস, এই আমার গ্যাস, দেখছেন? দেখুন, এই যে বেসিং এবং বেসিংয়ের দেওয়াল এবং দেখছেন সব জায়গায় আমি এটা দিয়ে দিয়ে পরিষ্কার করলাম, একদম চকচকে। দেখুন, এই রক সল এটা দিয়ে পরিষ্কার করলে একদম চকচক করে, দেখছেন? এ এ এ এ এ এ এ।
আজকে বাথরুমে পরিষ্কার করে ফেললাম। কালকে আমি মশারি দিব, খাতা কম্বল এগুলো দিব, একদম বেডশিট দিব, সব কাজ একদিনে পারবো না, যার কারণে আজকে কিছুটুকু কাজ করে হালকা করে ফেললাম। কেননা শুক্রবারে সব কিছু ধুইতে হয়, আমি একজনে পেরে উঠে পারবো না, যার কারণে আজকে কিছুটা কাজ করে শেষ করলাম। আর ভালো মন্দ কিছু রেসিপি রান্না করতে পারতেছি না, কেননা এখন নিরামিষ খেতে হয়, বাচ্চারা খেতে চাচ্ছে না, তারপরও জোর করে খাচ্ছি। কি করব, নিজের ঘরে কাকা তো মানতেই হবে। ওনার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ওনার আত্মা যেন শান্তি পায়। এখন আমি কোনো রান্না বান্না করতে পারি নাই, কেননা এগুলো পরিষ্কার করতে করতে এখন 1:45 বাজে। এখন আমি স্নান টান করে এসে ঘরেও পূজা করতে পারতেছি না, যার কারণে খালি ঠাকুরকে আমি ধূপ বা একটা মোমবাতি একটা ধূপ সারা দিয়ে একটা প্রণাম করে আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘর গোছ গাছ হওয়ার পরে এখন আমি রান্না করব। কি রান্না করবো? নিরামিষ, প্রতিদিন নিরামিষ, প্রতিদিন নিরামিষ, একদম খেতে তেমন খারাপ হচ্ছে না, রান্না ভালোই হচ্ছে। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে, ফল দিয়ে, একদম আর আলু পটল ভাজি করব। আজকে এইটা দিয়ে আমি চালিয়ে নেব। আর 4 দিন খাবার পরে এরপরে কার্যক্রিয়া যখন শেষ হবে, এরপরে আমি ভালো মন্দ রান্না করব বাসায়। কেমন? রান্নাঘরটা একদম এখন চক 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 করতেছে। এই যে গ্যাসটা ধরতে আমার অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। কি যে ভালো লাগে আমি বুঝাতে পারবো না, অনেক ভালো লাগে। এই যে, এই যে আজকে আমার অনেক পরিশ্রম হয়েছে, অনেক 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 পরিশ্রম। আজকে এই এখানে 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 সব পরিষ্কার দিলাম, এই যে পরিষ্কার দিলাম, এই আবার দিয়ে দিলাম, এইটাও দিলাম, এই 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 দেখছেন, এই এই। এখন আমার আর দেওয়ালের টাইলসটা নষ্ট হবে না। এই যে এগুলো আজকে ধুইছি। আও এই দেওয়ালটা দেখছেন, এটাও আজকে অনেক পরিষ্কার করলাম। এগুলো পরিষ্কার দিলাম।
এই এখানে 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 সব পরিষ্কার করলাম। আমার হাতটা কেমন জানি হয়েছে, এ পরিষ্কার দিতে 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 এ এ এ এ এ দেখুন আমার রান্নাঘরটা অনেক ছোট। আমি এটা দিয়ে ছাদে উঠি, কেননা আমার ঘরের চালের উপর হয়েছে টিন, আমার ছাদ নাই। এই ছোট্ট একটা ছাদে আমি সামান্য ফুল বাগান করলাম, যা পেরেছি তা করছি, কেননা পূজা করতে হয়, যার কারণে দুইটা ফুল ফল লাগে। আমি নিজে কষ্ট করে ছাড়ালাম। এই যে এই যে এই দেখুন, এটা হচ্ছে আমার আমিষের জন্য, আর ওই উপরেরটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার নিরামিষের জন্য, যা আমি একাদশী ব্রত পালন করি। আর যত ধরনের উপবাস থাকে ওগুলো হচ্ছে আমার নিরামিষের হাঁড়ি রেখি। দেখুন এই সব বাজে বাজে রাখছি, এই যে এ এ এ।